তারা 10শে মুহররমকে শুধু শোক দিবস হিসেবে পালন করতে চায়, কিন্তু জানে না হাজার হাজার বছর পূর্বে এই 10শে মুহররমকে আল্লাহ তাআলা বিজয়ের দিন হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা মুহররমকে চিনি একটি ঘটনাকে কেন্দ্র করে। সেই ঘটনা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র জান্নাতের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছিল। আমরা শুধু জানি যে মুহররম মাস এসেছে, হুসাইনের শহীদের মধ্য দিয়ে আমরা এই দিনটাকে বা 10ই মুহররম আমরা পালন করে থাকি, কিন্তু না, আল্লাহ নিজেই বলেছেন আমি এই মহরম মাসের সম্মান যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেই দিনে দান করে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম শুধু ইমাম হুসাইনের শাহাদতের মধ্য দিয়ে এই মাস সম্মানিত হয় নাই, পূর্বে এই মাসকে যিনি সম্মানিত করেছিলেন তিনি কে? আল্লাহ সম্মানিত করেছেন। আমার দেশের কিছু মানুষ আছে যারা এই মহরম মাস আসলে ইমাম হুসাইনের প্রেমে তারা উদ্বুদ্ধ হয়ে নিজের গায়ে আঘাত করে, নিজের শরীর থেকে রক্ত ঝরায়, হাই হাসান হাই হোসেন এরকম করে নিজের গায়ের মধ্যে আঘাত করে, যে আঘাতের মধ্যে দিয়ে তারা বোঝাতে চায় যে নবীর দৌহিত্র ইমাম হুসাইনের জন্য আমরা অনেক পাগল, আমরা তাদের প্রেমিক, আমরা হুসাইনি সৈনিক, এরকম করে তারা প্রমাণ করতে চায়। কিন্তু তারা যে সিস্টেমে তাদের এই 10শে মুহররম দিনটি পালন করে, এটা ইসলামী শরীয়তে একেবারেই আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা যেই দিনটি পালন করে তা হচ্ছে 10শে মুহররমের দিন গম্বুজ বানায়। তারা বলে যে তাজিয়া মিছিল, তাজিয়া মিছিল তারা পালন করে, শোভাযাত্রা করে বোঝাতে চায় যে ইমাম হোসাইনের জন্য আমরাও ব্যথিত। কিন্তু তারা যে কাজটি করতেছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই কারণে কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, সেই কারণ আজকের পৃথিবীতে অহরহ ঘটতেছে, সেই কারণগুলো তারা একটিবারও বুঝবার চায় না। কথা বলুন ঠিক কিনা? আগে আপনাকে বুঝতে হবে ইমাম হুসাইন কেন শহীদ হলো। আপনি তো ইমাম হুসাইনের প্রেমে পাগল, গায়ে আপনি রক্ত বের করতেছেন, ব্লেড দিয়ে আপনি শরীরে ক্ষত করতেছেন, ছোট ছোট বাচ্চাদের গায়ে ব্লেড দিয়ে আঘাত করে তাদেরকে রক্তাক্ত করে দেওয়া হচ্ছে। জোরে বলে নাউজুবিল্লাহ। 10 তারিখ আসতেছে, দেখতে পাবেন ওরা নাকি হুসাইনি মুসলমান। ইসলামে কোনো ব্যক্তির মোহাম্মদী মুসলমান নামে কোনো মুসলমান নাই। আমরা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এবং আল্লাহ তাআলার বান্দা, এটাই হচ্ছে আমাদের বড় পরিচয়। কথা বলুন ঠিক কিনা?
হুসাইনি মুসলমান, মোহাম্মদী মুসলমান, আহম্মদী মুসলমান বলতে কোনো মুসলমান নাই, আমরা সব আল্লাহর গোলাম। কথা বলুন ঠিক কিনা? সুতরাং তারা যেই কাজটি বোঝাতে চায় আসলে শরীয়ত সম্মত নয়। তারা 10শে মুহররমকে শুধু শোক দিবস হিসেবে পালন করতে চায়, কিন্তু জানে না হাজার হাজার বছর পূর্বে এই 10শে মুহররমকে আল্লাহ তাআলা বিজয়ের দিন হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা অবশ্যই ব্যথিত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌহিত্র, আমার নবীজির দৌহিত্র ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে নামধারী মুসলমানেরা তাকে নির্মমভাবে হত্যা করেছে। এই জন্য আমরা নবীর উম্মত হিসেবে অবশ্যই আমরা দুঃখ প্রকাশ করি, কথা বলুন ঠিক কিনা? কিন্তু তার মানে এই নয় যে আমরা সেই দিনটাকে হায় হোসেন হায় হোসেন বলে আমরা পার করে দিলাম। অথচ ইমাম হোসেন যেই কারণে এজিদের বশ্যতা স্বীকার করে নাই, এজিদ নিজে মদ পান করত, এই মদ পান করা নেতাকে হোসাইন যদি শিরনত করে তাকে মেনে নিত, তাহলে কারবালা প্রান্তর কোনোদিন সংগঠিত হতো না। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা ইমাম হুসাইনের জন্য যারা নিজেই বড় বড় মিছিল করে, তারা নিজেই মদ পান করে, কথা বলুন ঠিক কিনা? তারা নিজেও নামাজ কালামের ধার ধারে না। সুতরাং তোমার অনইসলামিক কোনো মিছিল ইসলামে কোনো জায়গা নাই, কথা বলুন ঠিক কিনা?